হ্যালো, আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার উইন্টার সিজনের gardening. This year first time আমি উইন্টার সিজনে গার্ডেনিং করেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার রসুন প্লান্টগুলো। This year first time আমি রসুনটা লাগিয়েছি, আর এত সুন্দরভাবে, এত চমৎকারভাবে, এত ভালোভাবে যে উইন্টার সিজনে রসুনটা হয় সেটা আমার জানা ছিল না। ইউটিউবার জুনেদ আহমদ ভাইয়ের ভিডিওটা দেখে আমি সেটা জানতে পারলাম। আর এবার আমি রসুনটা লাগালাম। জুনায়েদ আহমেদ ভাই, মেনি মেনি thanks আপনাকে। আর আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমাকে জানাবেন আমার এগুলো ঠিক হয়েছে কিনা, লাগানোটা, গ্যাপটা ঠিক আছে কিনা। এগুলো আমি মাটিতে লাগিয়েছি। আর এটা লাগানোর আগে এখানে প্রথম আমি লাগিয়েছিলাম মিন্ট, মিন্টটা তোলার পরে লাগিয়েছিলাম আমি টমেটো। টমেটোটা তোলার পরে জায়গাটা পরিষ্কার করে নিই, আর সেই জায়গাটা কোনো কিছু লাগাইনি, খালিই ছিল। জুনায়দ আহমেদ ভাইয়ের ভিডিওটা দেখার পরে এইখানে আমি রসুনটা লাগালাম। এটা আমি অক্টোবরের লাস্ট উইকে লাগিয়েছি এই রসুনটা। এখন নভেম্বর মাস, মাশাল্লাহ দেখুন রসুনগুলা খুবই ভালো মতোই খুবই সুন্দরভাবে রসুনটা উঠেছে। আমি ভাবিনি এত সুন্দরভাবে, এত সুন্দর হয়ে রসুনগুলো উঠবে। মাশাল্লাহ খুবই সুন্দরভাবে উঠেছে। আর সবগুলা খুব সুন্দরভাবে ওঠাতে আমার খুবই খুশি লাগছে, আমি খুবই আনন্দিত, খুবই খুশি আমি। শুধু আমি নয়, যারা গার্ডেনিং করেন, কোনো কিছু লাগানোর পরও আমরা অপেক্ষায় থাকি, এটা উঠছে না কেন, কখন উঠবে, কবে উঠবে। আর এগুলা যখন উঠে, উঠার পরে দেখলে মনটা খুশিতে ভরে যায়, খুবই আনন্দ লাগে। আমি একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে।
এগুলো আমার মাটিতে লাগানো রসুন। এগুলো আমি লাগানোর এক সপ্তাহে পরে আমি আবার লাগালাম, সেগুলাও মাশাআল্লাহ উঠে গেল। এবার আমি আপনাদের দেখাচ্ছি এই রসুনগুলা। প্রথম যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সেগুলো লাগানোর সপ্তাহখানেক পরে আমি এগুলো লাগিয়েছিলাম। সে সময় এই সাইডের মাটিটা ক্লিন ছিল না, এদিকে আমার পটলের প্লান্টগুলো ছিল। তো শেষ পটলগুলো তোলার পরে আমি মাটিটা ভালোভাবে ক্লিন করে রেডি করে নিয়ে আমি লাগালাম, যার দরুন একটু এদিকে লাগাতে একটু লেট হয়ে গেল। এগুলো মাশাআল্লাহ দেখুন, এই রসুনগুলাও উঠে গেছে, দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছে, খুব সুন্দরভাবে রসুনগুলো উঠেছে। আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি।